আমি সাপোজ ধরেই নিচ্ছি তর্কের খাতিরে সংখ্যালঘু নির্যাতন হয়েছে, আমার কি অধিকার আছে তাদের দেশে কি হচ্ছে না হচ্ছে এ ব্যাপারে নাক গলানোর?
নমস্কার। বিশ্বের শান্তিপ্রিয় সমস্ত সনাতনীদের শ্রীপাদ পদ্মে আমার ভক্তিপূর্ণ প্রণাম। জাতি ধর্ম নির্বিশেষে যারা বিশ্ব শান্তি কামনা করেন প্রত্যেককে আমি আমার শ্রদ্ধা জ্ঞাপন করি। আজ বিশেষ একটা দিন, যেদিন ভারতবর্ষের বিদেশমন্ত্রী বাংলাদেশে গিয়ে তাদের সঙ্গে মিটিং করলেন। খুব ভালো কথা, কারণ মিটিং করার দরকারটা কেন হলো? বাংলাদেশ একটা সার্বভৌম রাষ্ট্র, স্বাধীন বাংলাদেশ। পিছনের কথা ছেড়েই দিলাম, ভারতবর্ষ তাদের যে ত্যাগ, তাদের যে মহিমা, তাদের প্রচুর সেনারা শহীদ হয়েছিলেন এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য, ছেড়েই দিলাম, কারণ তারা যখন এগুলো স্বীকার করছে না। কিন্তু আজকে দুঃখ পেয়েছি একটা বিষয়ে, অন্য মানুষ ব্যথা দিলে যে পর, যে সন্ত্রাসী, যে জেহাদি, যে তালিবানি, সে ঘরবাড়ি পুড়িয়ে দিলে, সে মানুষ খুন করলে, হিন্দুদের খুন করলে যতটা ব্যথা না পাই, ব্যথা বেশি পাই যখন উদ্বাস্তু সম্প্রদায়ের কোনো মানুষ, যার মা বাবা ওপার বাংলা থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছে, উদ্বাস্তু সম্প্রদায়ের নমশূদ্র মানুষ, মতুয়া পরিবারের মানুষ, ওই সন্ত্রাসীদের সাপোর্ট করে ভিডিও করে, ইউটিউব চালায় শুধু দুটো পয়সার জন্য। আমি আপনাদের শোনাবো সেই কথা। একটা ছোট্ট ব্যথার একটা কলি গাইছি, শুনেন। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। আবার বলি, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। কথাটা কেন বললাম আগে শুনুন। ওপার বাংলায় এতটা অত্যাচার হচ্ছে, তথাপিও একজন উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ সে কি বলছে।
থেকে বড় ন্যাক্কারজনক ভূমিকা হচ্ছে আমাদের এখানকার গদি মিডিয়া। রিপাবলিক টিভি তো লিমিট ছাড়া ছেড়ে দাও, এবিপি আনন্দকে তাও মানুষ একটু, যারা একটু চিন্তাশীল বুদ্ধিজীবী তারা দেখতো, কারণ তারা অনেক তথ্য ফথ্য ঘেটে ধীরে সুস্থে আলোচনা করে একটা এপিসোডগুলো করতো। কিন্তু ইদানিং একের পর এক মিথ্যা গল্পের উপর ভিত্তি করে এমন এমন ধরনের প্রোপাগান্ডা নামাচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে রিপাবলিক টিভিকেও ছাড়িয়ে যাচ্ছে।
ছি ছি, শুনলেন তো, শুনলেন তো? এই মানুষটিও একজন উদ্বাস্তু পরিবারের মানুষ। এর মা বাবাও ওপার বাংলা থেকে কেন এসেছিল তাও সে জানে। শুধু ইউটিউবে পয়সা কামাই করবার জন্য এই ধরনের ভিডিও করা অত্যন্ত বেদনাদায়ক বলে আমি মনে করি। শুনেছেন কি বলছে? যে হাসিনা পালিয়ে এসেছে, এসেছে, তাদের দেশ তারা বুঝুক কিভাবে সাজাবে। আমাদের তো সেই কথা, তাতে হিন্দুদের উপর অত্যাচার হবে কেন? তাদের ঘরবাড়ি জ্বলবে কেন? তাদের মা বোনদের ইজ্জত যাবে কেন? তাদের গলা কেটে কেটে খুন করা হবে কেন? তাদের জোর করে ধর্মান্তরিত করা হবে কেন? ত্রাণ বিলি হচ্ছে, সেখানে মালাগুলো, আচার মালাগুলো ছিঁড়ে ফেলে দিচ্ছে। কোনো বাচ্চার গলায় তার মা বাবা একটা তাবিজ ঝুলিয়ে দিয়েছিল কবিরাজের কাছ থেকে এনে, সেগুলো ছিঁড়ে ফেলে দিচ্ছে। রবীন্দ্রনাথের মূর্তি কি অন্যায় করেছে, ভেঙে ফেলে দিচ্ছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার মাথায় প্রস্রাব করছে।
এটা কি হচ্ছে? অত্যাচার হচ্ছে না? অত্যাচার হচ্ছে না? আপনি জবাব দিন তো। আপনার নামটা বলতে আমার ঘৃণা হচ্ছে, আপনার নামটা বলতে আমার ঘৃণা হচ্ছে। বিশ্ববাসী, আপনারা বলুন তো, চিন্ময় প্রভু, তাকে গ্রেপ্তার করা হয়েছে, ঠিকই আছে, করুক, করতেই পারে। যার তার বিরুদ্ধে মিথ্যা কেস হলেও পশ্চিমবাংলায়ও গ্রেপ্তার হয়। আমার বিরুদ্ধে মিথ্যা কেস হয়েছে, গোটা পাঁচেক আমাকে জামিন নিতে হয়েছে, হয়েছে, কিন্তু আমি উকিল পাইনি, এটা তো হয়নি। আপনারা নিশ্চয়ই জানেন, 2008 সালের 26শে নভেম্বর সেই যে মুম্বাই হামলা, তার যে মাস্টার মাইন্ড, তার যে সবচাইতে গুরুত্বপূর্ণ যে ব্যক্তিটি, সেই যে ব্যক্তিটি, তার নাম কি ছিল আপনারা নিশ্চয়ই জানেন, তার নাম আজমাল কাসাব। তার পক্ষে উকিল দাঁড়িয়েছিল, এত বড়, এত বড় প্রসাধম জানোয়ার, খুনি, যাকে রাজপথে অর্ধেক পুঁতে কুত্তা দিয়ে, ডাল কুত্তা দিয়ে খাওয়ালেও আমার মনে হয় ভারতবাসীর প্রাণের জ্বালা মিটবে না। তার পক্ষেও তো উকিল দাঁড়িয়েছিল আব্বাস কাজমি। কই কই, ভারতের কোনো হিন্দু তো বাধা দেয়নি। আজকে আমার চিন্ময় প্রভু একজন উকিল পাবে না? যারা তার পক্ষে হয়ে কথা বলছে, তাদের মিথ্যা কেস দিয়ে তাদের ওকালতি বন্ধ করে দিচ্ছে। বার অ্যাসোসিয়েশনের থেকে হুঙ্কার দিচ্ছে, তার পক্ষে যে দাঁড়াবে তাকে পেটানো হবে। এটা অত্যাচার নয়, তাই না? ও ইউটিউবার ভাই, এটা অত্যাচার নয়? চট্টগ্রাম থেকে আরম্ভ করে খুলনা, যশোর, ফরিদপুর, বরিশাল, ঢাকা, কুষ্টিয়া, রংপুর, দিনাজপুর, কোথায় না হয়েছে অত্যাচার? কত লক্ষ ঘর পুড়েছে আপনি জানেন? কত মানুষ মারা গেছে আপনি জানেন? এখনো মারছে আপনি জানেন? সে খবর আপনি রাখেন না। আর আপনি বলছেন তারা যা ইচ্ছা তাই করবে, আমাদের নাক গলানোর দরকার কি? আমাদের নাক গলানোর দরকার আছে তো। পাশের বাড়িতে আগুন লাগলে সেই আগুন নেভাবার দায়িত্ব আশেপাশে যেসব বাড়ি ঘরে মানুষ থাকে তাদের। যদি ভাবে ও বাড়িতে আগুন লেগেছে তো আমার কি, ওই আগুনের ফুল কি এসে আপনার ঘরে পড়বে, আপনার ঘরও পুড়বে?
আজকে বাংলাদেশ কারা দখল করেছে? তালিবানি, জেহাদি, সবসময় জেহাদের কথা বলছে। ছোট ছোট বাচ্চা, বান্দরের বাচ্চার চাইতেও ছোট, কিভাবে বক্তব্য রাখছে। আর আপনি বলছেন তারা যা ইচ্ছা তাই করবে আর আমরা মুখ বুজে বসে থাকবো। আপনি শ্রদ্ধেয় শুভেন্দু দাকে যা ইচ্ছা তাই বলে গালিগালাজ করেন, বলছেন রাজনৈতিক নেতারা লুঙ্গি ড্যান্স আরম্ভ করে দিয়েছে।
হঠাৎ করে সেখানে একটা ইস্যু খাড়া করা হলো, হিন্দু নির্যাতিত হচ্ছে, সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে বলে এখানকার মিডিয়া, বাংলাদেশের নয়, এখানকার মিডিয়া হঠাৎ করে চিল চিৎকার শুরু করে দিল। তাই চিল চিৎকারের পাশাপাশি কিছু রাজনৈতিক দলের মানে লোকজন রাস্তায় নেমে লুঙ্গি ড্যান্স শুরু করে দিল।
লুঙ্গি ড্যান্স করছে। ওপার বাংলায় এখন আমাদের আত্মীয় স্বজন রয়েছে, আমাদের দায়িত্ব আছে তাদের পাশে দাঁড়ানো। তাই না হলে যদি আজ আমরা ভারতবর্ষে থেকে ওপার বাংলার হিন্দুদের পাশে না দাঁড়াই, খ্রিস্টানদের পাশে না দাঁড়াই, বৌদ্ধদের পাশে না দাঁড়াই, তার চাইতে জানোয়ার এই জগতে আর কেউ হয় না বলে আমি মনে করি। আপনার মা বাবা কেন এসেছিলেন আপনি জিজ্ঞেস করে দেখবেন। ভারত কেন ভাগ হয়েছিল, কিসের জন্য? দ্বিজাতি তত্ত্ব ভিত্তিতে মুসলমান দেশ করে নিয়েছিল একটা আলাদা দেশ। এইভাবে ভারতকে খণ্ড খণ্ড করে করে ইসলাম রাষ্ট্র তৈরি হয়েছে। সেদিন কথা কি ছিল? ওপার বাংলার হিন্দুরা যেদিন ভারতে আসবে সেদিন তারা নাগরিকত্ব পাবে, তাদের শিক্ষাগত যোগ্যতা অনুপাতে চাকরি দেওয়া হবে, পুনর্বাসন দেওয়া হবে, ওপারে ফেলে আসা সম্পত্তির সমুচিত মূল্য তাদের দেওয়া হবে। তাদের ধীরে ধীরে আসতে বলা হয়েছিল, একসঙ্গে এলে ভারতের জনবিন্যাসের ভারসাম্য রক্ষা পাবে না। তখনকার বাংলার মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রয়াত বিধান রায়, তার নেতৃত্বে, আপনারা নিশ্চয়ই জানেন, পণ্ডিত জওহরলাল নেহেরু পরিচালনায়, নির্দেশে এখান থেকে দূত পাঠিয়ে পাঠিয়ে মিটিং করে করে বলা হয়েছিল, একসঙ্গে আসবেন না, ধীরে ধীরে আসবেন। খেটে খাওয়া মানুষগুলো জমি কামড়ে ধরে, তারা শাপলা খেয়ে, ঢ্যাপের খই খেয়ে, তারা ঘেঁচু খেয়ে, কচু খেয়ে, তবুও ভেবেছিল আমার জন্মভূমি, আমার সোনার বাংলা, আমি এ বাংলাকে ফেলে যাব না। কিন্তু তাদের থাকতে দেওয়া হয়নি, তাদের উপর অত্যাচার করা হয়েছে, বারবার বারবার অত্যাচার নেমে এসেছে। পশ্চিমীদের তাড়াবার জন্য সবচাইতে বড় ভূমিকা এই হিন্দু সম্প্রদায়ের।
যদি সবচাইতে ক্ষতিগ্রস্ত বেশি বেশি হয়ে থাকে, সে হিন্দু সম্প্রদায়ের এসসি, এসটি, ওবিসিরা হয়েছে। এগুলো আপনি জানেন না? কেন আমরা আজকে বলবো না? ৭১ সালে ইন্দিরা মুজিব যে চুক্তি হয়েছিল, যারা ওপার বাংলা থেকে শরণার্থী এসেছে, যারা যেতে চায় তারা চলে যাবে বাংলায়, কিন্তু যে হিন্দুরা ওপার বাংলায় ফিরে যাচ্ছে তাদের জান মান সম্পদ রক্ষা করার দায়িত্ব সেদিন বাংলাদেশ সরকার নিয়েছিল। আর ভারতবর্ষে যে মুসলমানরা থাকবে সংখ্যালঘু, তাদেরও জান মান বিষয় সম্পত্তি রক্ষা করার দায়িত্ব ভারত সরকারের চিরকাল থাকবে। ভুলে যাচ্ছেন সে কথা। আজকে আমরা সেই ভারতবাসী, ওখানে আমার মা মাসি রয়েছে, কাকা কাকিমা, ভাই বন্ধু, আমাদের ভাষা এক, আমাদের রক্ত এক। আজকে তাদের উপর অত্যাচার হবে, ঘর বাড়ি ছাড়া হবে, তাদের খুন করা হবে, তাদের জমি জমা দখল করে নেওয়া হবে বিনা দোষে। আমার ইসকনের সন্ন্যাসীদের কারাগারে আবদ্ধ করা হবে মিথ্যা কেস দিয়ে, অকথ্য অত্যাচার করা হবে তাদের উপরে। আর আমরা মুখ বুজে বসে থাকবো, আমরা রাস্তায় নামবো না, সেটাকে লুঙ্গি ড্যান্স বলছেন। ধিক্কার আপনার মা বাবার, ধিক্কার আপনার বংশের, ধিক্কার। আপনি কুলঙ্গার একজন, কুলের অঙ্গার। আপনার মতো কুলঙ্গার আপনার মা বাবা কেন জন্ম দিয়েছিল আমি জানি না। যে মুসলিম বাড়িতে নিমন্ত্রিত হয়ে গরুর মাংস পর্যন্ত খেতে পারে।
একজন লিখেছে, কোথায় গেল, গরু মাংস দিয়ে ভোজ চলছে নাকি দাদা? হ্যাঁ, তো নাহলে এতক্ষণ এত লাইভ করার দরকার কি ছিল? নাহলে কেউ দেখিয়ে দেখিয়ে লাইভ করে? এটা কি ফুড ব্লগিং চ্যানেল নাকি? এটা পলিটিক্যাল একটা রাজনীতির চ্যানেল, আর সেখানে
তার নাম উচ্চারণ করতে আমি ঘৃণা করি। ছি! আপনার কমেন্টে কারা কমেন্ট করছেন দেখেননি? যাদের খাদ্য আপনি খেয়েছিলেন, খুব ভালো লেগেছিল, তারাই তো আপনাকে ভালোবাসে। বড় দুঃখ পেয়ে আজ কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, কারণ গানটা ওই জন্যই গেয়েছি। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে তা মেনে নেওয়া যায় না। আমার লজ্জা হয়, আমার ঘৃণা হয়। আপনি নমশূদ্র সমাজে জন্মগ্রহণ করেছেন, আপনি একজন ওপার বাংলা থেকে আসা উদ্বাস্তু পরিবারের সন্তান। বলতেও ঘৃণা হয়, ভাবতেও ঘৃণা হয়। কি বলছেন আপনি ভেবে দেখেছেন কি? আমাদের দায়িত্ব নেই?
আপনি যে কথাগুলো বলছেন অত্যন্ত আপত্তিকর কথা, অত্যন্ত আপত্তিকর কথা। যে কারণে আজ আমি বসতে বাধ্য হলাম আপনার বিরুদ্ধে দুটো কথা বলবার জন্য। আপনি কি সব রেফারেন্স দিচ্ছেন? আমি আর বেশি কিছু বলবো না। আমি আশা করব এই ধরনের বক্তব্য আপনি আর রাখবেন না। এপার বাংলার রিপাবলিক বাংলাকে আপনি আক্রমণ করছেন, এবিপি আনন্দকে আপনি আক্রমণ করছেন। তারা নাম ধরে ধরে বলছে, হ্যাঁ, কি কি বাজে বাজে কথা বলছে, তাদের মারার হুমকি দিচ্ছে। 4 দিনের মধ্যে বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম, ত্রিপুরা সমস্ত তারা দখল করে নেবে। এমনকি তারা বলছে ভারত কেন, আমেরিকা, রাশিয়াও আমরা ভয় পাই না। আর আপনি বলছেন কোনো বাচ্চা ছেলে বলতে পারে। শুনুন কি বলছে, শুনুন।
ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা বলেছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
গোছানের ভয় আমাদেরকে দেখাবেন না। 17 কোটি জনতা আছে আমাদের সাথে আপনাদেরকে সীমান্তেই রুখে দিতে।
শুনলেন তো, বাচ্চা ছেলে নাকি বলেছে, প্রাক্তন সেনা প্রধান বলছে, গলা ফাটিয়ে বলছে, বাচ্চা, ওদের বাচ্চার বাচ্চার বাচ্চা হয়ে গেছে। ওরা বাচ্চা, ওদের পাকতে কোনো জায়গা বাকি আছে? তারা বলছে। ওখানকার বাংলাদেশের যিনি বর্তমান প্রশাসনের মাথা, যিনি ইউনুস হেড উপদেষ্টা, তিনি বলছেন হ্যাঁ, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এটা কাম্য নয়। ব্রিটিশ পার্লামেন্টে ক্ষমতাসীন দল এবং বিরোধী দল একসঙ্গে তারা এর প্রতিবাদ জানাচ্ছে, ঘৃণা জানাচ্ছে। সারা পৃথিবীর 118টা দেশে মানুষ পথে নেমেছে, সবাই লুঙ্গি ডান্স দিচ্ছে, লুঙ্গি ডান্স দিচ্ছে। এরা লুঙ্গি ডান্সের জন্য নেচে বেড়াচ্ছে, তাই না? হ্যাঁ, ভারতবর্ষ অত্যন্ত ধীর, শান্তিপ্রিয়, তাই এখনো সামরিক অভিযান না করে বিদেশ মন্ত্রকের সঙ্গে আলোচনা করা হচ্ছে, তাদের বোঝানোর চেষ্টা হচ্ছে।
যদি না বোঝে, তারপর যেটা করার দরকার সেটা ভারতবর্ষ করবে। ওরা চীনের ভয় দেখাচ্ছে, শ্রদ্ধেয় শুভেন্দু দেখে চীনের ভয় দেখাচ্ছে। আমরা বলেছি হ্যাঁ বর্ডার বন্ধ করে দেব, ওরা বলছে তাহলে আমরা চীনের হাতে দিয়ে দেব বাংলাদেশের ওই সেতু দিয়ে দেব। আরে তোরা পুরো বাংলাদেশটাকেই দিয়ে দে না, তাহলে নামাজ পড়া লাগবে না। চীনে মসজিদে আজান হয় না, বন্ধ। চীন অত বোকা না, কবর পর্যন্ত দিতে দেয় না চীনে মুসলমানদের। যাও না, যাও চীনের সঙ্গে মিশে যাও, যাও। আমরা চীনকেও ভয় পাই না, আমরা পাকিস্তানকেও ভয় পাই না। আমরা সৎ সাহস নিয়ে ভারতবর্ষ মাথা উঁচু করে আমরা বেঁচে থাকতে চাই। আমরা শান্তিপ্রিয় মানুষ, ভারতবাসী, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, আমরা সবাই ভারতবাসী। আমরা থাকি পাশাপাশি, আমরা কেউ কাউকে হিংসা করি না। কোনো ধর্মীয় উগ্রতা কোনো দিনই কাম্য নয়। ভারতবর্ষে তার বিচার পায়, আর ওখানে বিচার নেই। কে বিচার করবে? কে ধরবে? কে পুলিশ? কে সেনাবাহিনী? কে কার বিচার করবে? যা ইচ্ছা তাই চলছে। আর আপনি বলছেন ওরা যা ইচ্ছা তাই করবে, আমার মা বোনদের ইজ্জত নেবে, ঘর বাড়ি জ্বালিয়ে দেবে, খুন করবে, আর আমরা বসে থাকবো? তাই মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় বলেছেন, তাহলে আমরা বসে বসে লালিপপ চুষবো? এটা যেন কেউ না ভাবে, এত বড় ঔদ্ধত্য, এটা মেনে নেওয়া যায় না। আপনাকে বলছি, আপনি এখনো অত্যন্ত গুরুত্ব নিয়ে কথা বলার চেষ্টা করুন। আপনি ভাববেন না যে আপনি যেটা করছেন এটা খুব ভালো করছেন, মোটেই না। সবাই ভালো থাকবেন, বিশ্ব শান্তি কামনা করি, শুভ বুদ্ধি জাগ্রত হোক। যদিও শয়তানদের কোনোদিন শুভ বুদ্ধি জাগ্রত হয় না বলেই মুসলমানরা যখন কাবাতে যায়, যারা যখন হজ করতে যায়, তখন শয়তান তাড়ায়, এখনো ঢিল মেরে শয়তান তাড়ায়। শয়তানরা কখনো কারো কথা শুনতে চায় না। নমস্কার। শয়তানদের যা দরকার তার জন্য ভারতবর্ষ তৈরি আছে। হরি বল।